ছয় বছর পুরনো আইফোন এখনো এইচডিআর এক্সট্রিমে অনেক ভালোই এফপিএস দিতেছে, ইভেন রেকর্ডিংয়েও। আর এই ফোন পঁচিশ হাজারেরও কম প্রাইসে পেয়ে যাবেন। আপনি যদি পঁচিশ হাজারের নিচে কোনো ফোন নেন, ইভেন রিসেন্টলি লঞ্চ হওয়া কোনো অ্যান্ড্রয়েড, তারপরও সিক্সটি এফপিএস কনস্ট্যান্টলি পাবেন না। বাট এই আইফোন ছয় বছর পুরনো হওয়ার পরেও ফিফটি ফাইভ এফপিএস অ্যাভারেজে দিতেছে, সেটাও আবার এইচডিআর এক্সট্রিমে। হ্যাঁ, আমি বলতেছি আইফোন ইলেভেনের কথা। গাইজ, এই ফোন অনলাইন গেমিং এর জন্য বেস্ট ফোন বলা হইতেছে। এই ফোন এখন পর্যন্ত ওয়ান এফপিএস ড্রপ করতেছে না। আপনি যতই লাইভ স্ট্রিম করেন কিংবা ভিডিও রেকর্ডিং করেন, ইভেন এইচডিআর গেম প্লে করলেও কোনো এফপিএস ড্রপ পাবেন না। এই ফোনের মধ্যে আপনি যতই প্রেশার ক্রিয়েট করেন না কেন, এটি সিক্সটি এফপিএস এর মধ্যে সিক্সটি এফপিএস এই কনস্ট্যান্টলি দিতেছে। এটা যেহেতু ছয় বছর পুরনো ফোন, সেই সময় মোবাইল গেমগুলোর মধ্যে max to max sixty F P S এই পাওয়া যেত। এই ফোনটি ওই সময় খুব বেশি ফেমাস হয়েছিল। যত কন্টেন্ট ক্রিয়েটর আর গেমার আছে সবাই একবার না একবার এই ফোনটিতে গেম খেলেছিল। আজকের সময়ে এই ফোনটি খুব কম প্রাইসে পাওয়া যাচ্ছে, কারণ আপনি নতুন তো পাবেন না, আপনাকে কিনতে হলে সেকেন্ড হ্যান্ডেই কিনতে হবে। আর এইদিকে আমার মনে হচ্ছে এটিকে নেওয়ার জন্য মানুষ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সেও ইন্টারেস্ট থাকবে, কারণ এটি আপনার বাজেটের মধ্যে একটা ভালো অপশন হতে পারে। বাট আজকের সময় এর মধ্যে অনেকগুলো অসুবিধাও আছে, আবার সুবিধাও আছে। সবকিছু আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনার বাজেট যদি কম হয়, অর্থাৎ পঁচিশ হাজারের মধ্যে একটা অ্যান্ড্রয়েড ফোন নিতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি একবার দেখতে পারেন। হতে পারে এই ছয় বছর পুরনো ফোন পঁচিশ হাজার টাকার নতুন অ্যান্ড্রয়েড ফোনের তুলনায় অনেক ভালো পারফরমেন্স প্রোভাইড করতে পারে, আর আপনার গেমিং এবং কন্টেন্ট ক্রিয়েশনেও হেল্প করতে পারে। iphone 11 তো আপনি নতুন পাবেন না, বাট কোথায় গেলে কিনতে পারবেন এই ভিডিওটিতে বলবো। ভাই, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলেন নেক্সট আরো ধামাকাদার ভিডিওর জন্য। এই ফোনটি লঞ্চ হয়েছে দুই হাজার উনিশ সালে, এখন পর্যন্ত ছয় বছর হয়েছে এই ফোনটি লঞ্চ হওয়ার। তো প্রথম কথা হচ্ছে অ্যাপেল তো পাঁচ বছরের সফটওয়্যার আপডেট দেয়। এই ফোনটি iOS এইটিনে রান করতেছে, যেটা এই ফোনের লাস্ট আপডেট। এই ফোনটিতে আর কোনো আপডেট আসবে বলে মনে হয় না, বাট একটু আশা রাখাই যায়, কারণ এর আগেও অ্যাপেল পাঁচ বছরেরও বেশি আপডেট দিয়েছিল। তবে এটা মাথায় রাখতে হবে যে এই ফোনটিতে আর আপডেট আসবে না। আর দুই নম্বর কথা হচ্ছে, যেহেতু এই ফোনটি ছয় বছর পুরনো, তো ওই সময় ফোর জি চলতো। এই ফোনটির এটা একটা সমস্যা, আপনি ফোর জি চালাতে পারবেন কিন্তু ফাইভ জি চালাতে পারবেন না। আর সব থেকে বড় বিষয় যেটা আমার কাছে খারাপ লেগেছে সেটা হলো এই ফোনের ব্রাইটনেস ড্রপ করা। আপনি যখন গেম খেলবেন কিংবা ভিডিওগ্রাফি করবেন বা অনেক বেশি ফটো ক্লিক করবেন, তখন দেখবেন অটোমেটিকলি এই ফোনের ব্রাইটনেস ড্রপ করে দেয়। আর এই সমস্যা অ্যাপেলের অন্যান্য মডেলেও ছিল, বাট এইটাতে একটু বেশি। এমনিতেও এই ফোনটির brightness six hundred twenty five nit, যেটা খুবই কম। নর্মাল ও আউটডোরে দেখতে সমস্যা হয়, তার উপর যদি ব্রাইটনেস ড্রপ করে তাহলে তো বড় সমস্যা। বেসিক্যালি ভাই, যখন আপনি গেমিং বা হাই টাস্কিং করেন তখন অতিরিক্ত হিটিং ইস্যুর কারণে এই ব্রাইটনেস ড্রপ করে। আর যে সমস্যা এই ফোনটি সেটা হচ্ছে টাচ রেসপন্স। ভাই দেখো, বর্তমান সময়ের অ্যাপগুলো অনেক বেশি টাচ রেসপন্স হয়ে থাকে। যেহেতু ফোনটি ছয় বছর পুরনো, তাই এই ফোনটি ওই সময়ের বেসিসে অপটিমাইজ করা। গেমিং করতে গেলে টাচ রেসপন্সের সমস্যা হতে পারে, এছাড়া সবকিছুই ঠিকঠাক আছে। ফোনটির গ্লাস ব্যাক আর অ্যালুমিনিয়াম ফ্রেম হাতে ধরলেই বোঝা যায় premium feel. Six point one ইঞ্চির ওলেড ডিসপ্লে, যদিও বা ওলেড না, কিন্তু কালার আর ব্রাইটনেস সবকিছুই ঠিকঠাক আছে। বর্তমান সময়ের তুলনায় অনেকটা পিছিয়ে থাকলেও সেই সময়ের তুলনায় আমি বলবো ঠিকঠাকই আছে। এখন অনেকে বলতে পারে ভাই সেই সময় তো স্যামসাং খুব ভালো ডিসপ্লে দিত। ভাই দেখো, এখনো স্যামসাং ভালো ডিসপ্লে দেয়, বাট অ্যাপেল সেই সিক্সটি হার্জে পড়ে আছে। ডুয়েল ক্যামেরা সেটআপ, বারো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড।
স্টিল ফটো হোক বা ভিডিও, আইফোন ইলেভেনের ক্যামেরা এখনো ইউটিউবার, ব্লগার কিংবা ইনস্টাগ্রামদের আকর্ষণ করে। এমনিতেও এর কোয়ালিটির কথা বলতে গেলে পাঁচ বছর পুরনো হলেও এই ফোনের ক্যামেরা কোয়ালিটি এখনো অ্যান্ড্রয়েডের ফ্ল্যাগশিপ ফোনের মতো পারফরমেন্স প্রোভাইড করতে পারে। এখনও এই ফোনটির ক্যামেরা একদম টপ কোয়ালিটির। এ থার্টিন বায়োনিক চিপ, যদিও এটা উনিশ সালের প্রসেসর, তবু আইওএস অপটিমাইজেশনের কারণে ল্যাগ ছাড়া ভালো একটা পারফরমেন্স প্রোভাইড করতে পারে। ডেইলি ইউজিং এ গেমিং কিংবা মাল্টিটাস্কিং এ কোনো সমস্যা নেই। এখন পর্যন্ত এই ফোনটি ফিফটি থেকে সিক্সটি এফপিএস এর মধ্যে কনস্ট্যান্টলি পারফরমেন্স প্রোভাইড করতে পারে। জাস্ট একটু হিটিং ইস্যু আছে, তাছাড়া আর কোনো সমস্যা নেই। আর আঠারো ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্ট করলে বক্সের মধ্যে এখন আর চার্জার পাওয়া যায় না, এটা একটা মাইনাস পয়েন্ট। এখন কথা হলো, তাহলে কি পঁচিশ সালের মধ্যে iphone 11 কেনা উচিত? দেখো ভাই, বাজেট যদি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে আর আপনি চান ভালো ক্যামেরা, অপটিমাইজেশন, পারফরমেন্স আর আইওএস এর এক্সপিরিয়েন্স, তাহলে iphone 11 কিনতে পারেন। আর যদি ভাই আপনি এআইএস সাপোর্ট চান আবার স্টক অ্যান্ড্রয়েড পছন্দ করেন, তাহলে ভাই iphone 11 না কেনাই ভালো। অ্যান্ড্রয়েডের কোনো নতুন ফোন দেখতে পারেন। আর এখন তো বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে অ্যান্ড্রয়েডের মধ্যে একদম মারাত্মক লেভেলের এআই ফিচার্স থাকে, যেটা অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। তো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করতে পারেন পরবর্তীতে আরো ইন্টারেস্টিং লেভেলের কন্টেন্টের জন্য।